নতুন সিজন শুরু হবে, তার জন্য কিন্তু আমরা ইটগুলো কম দামে বিক্রি করে দিতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কমে গেল ইটের বাজার মূল্য। আমাদের ব্রিকফিল্ড থেকে একদম কম দামে আপনারা কিন্তু মেশিনে বানানো অটো ইট কিনতে পারবেন একদম পানির দামে। তো আপনারা আমাদের এই ইটগুলো কোথায় পাবেন, কিভাবে আসলে পাবেন এবং কিভাবে ফোন নাম্বার নিয়ে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা সেটাই বিস্তারিতভাবে জানতে পারবেন। তো দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে যারা BrickField live BD YouTube channel এবং আপন হোসেন ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটিতে আমরা বিস্তারিতভাবে বলে দিব আমাদের ইট ভাটার লোকেশন কোথায়, কীভাবে আসবেন, আর ইটের কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং কী কী ইট আছে সবগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো প্রথমেই আমি যে ইটটা দেখাবো সেটা হচ্ছে অটো ইট। মূলত ইট ভাটার নতুন সিজন শুরু হওয়ার কারণে কিন্তু ইটের দামটা কমে গেছে। মূলত অটো ইটটা আমরা সবসময় বেশি দামে বিক্রি করে থাকি। যখন ম্যানুয়াল ইট থাকে 10 টাকা, আমরা অটো ইট বিক্রি করি 11 টাকা। আর এখন কিন্তু এই অটো ইটগুলো আমরা 11 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু মাত্র স্বল্প সময়ের জন্য একটা অফার মূল্য কিন্তু আপনারা পাচ্ছেন। প্রতি হাজার ইট মাত্র 10,500 টাকা করে। একটা ইটের দাম মাত্র 10 টাকা 50 পয়সা। এগুলো ইটের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর কোয়ালিটির আমাদের এই অটো ইটগুলো। যারা আমাদের এই ব্রিকফিল্ড থেকে এর আগে অটো ইট নিচ্ছেন তারাও কিন্তু চাইলে এই ইটগুলো এখন এই মুহূর্তে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইটগুলো নিতে পারেন। তবে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে একটু অন্যরকম। আমরা যারা নিজেদের গাড়ি দিয়ে আমরা ইট ডেলিভারি দিয়ে থাকি, তারা কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ এবং কুমিল্লার বিভিন্ন জেলাতে কিন্তু জায়গাতে কিন্তু আপনারা আমাদের নিজেদের যে গাড়ি আছে ব্রিকফিল্ডের, তারা কিন্তু আমাদের নিজেদের গাড়ি দিয়ে নিতে পারবেন। এছাড়া যারা বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে ইট নিতে চান, তারা কিন্তু চাইলেই আপনারা নিজেরা গাড়ি পাঠিয়ে আপনারা কিন্তু ইটগুলো সংগ্রহ করতে পারেন। একদম ফ্রেশ কোয়ালিটির অটো 1 নং এবং অটো প্রিকেট ইট কিন্তু আমাদের এই ব্রিকফিল্ডে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি একটু দেখতে চান, আমি কিন্তু সরাসরি ব্রিকফিল্ডে ঘুরে ঘুরে আপনাদেরকে কিন্তু ইটগুলো দেখাতে পারবো। দেখুন আপনারা কতটা সুন্দর কোয়ালিটির, কতটা ফ্রেশ কোয়ালিটির অটো 1 নং ইট মাত্র 10,500 টাকা একদম পাইকারি মূল্যে কিন্তু আপনারা আমাদের এই ব্রিকফিল্ড থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া দর্শক, আমাদের ব্রিকফিল্ডে আছে 2 নাম্বার ইটা, যেটা বর্তমানে আমরা একদম কম দামে দিচ্ছি মাত্র 6,500 টাকা করে। 2 নাম্বার ইটের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে 2 নাম্বার ইটা। এগুলো আসলে এই যে এখানে দেখাচ্ছি, আমি আরও দেখাচ্ছি দর্শক, এগুলো হচ্ছে 2 নাম্বার ইটা, যেগুলো হচ্ছে মেশিনে বানানো 2 নাম্বার ইটা, একদম ফ্রেশ কোয়ালিটির হবে। এই যে একদম ফ্রেশ কোয়ালিটির মেশিনের 2 নাম্বার হবে। এগুলো কিন্তু কিনতে পারবেন মাত্র 6,500 টাকা করে, এভারেজ A to Z মিলায়া মাত্র 6,500 টাকা করে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা ইটগুলো নিতে পারবেন। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির ইট হবে আমাদের এই 2 নম্বর ইটগুলো প্রতি হাজার মাত্র 6,500 টাকা করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমাদের গাড়িতে নিলে ঢাকা, নারায়ণগঞ্জ এবং কুমিল্লার জায়গাতে নিতে পারবেন। যারা আপনারা গাড়ি আনবেন, আপনারা গাড়ি আনলে সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। বন্ধুরা, দর্শক শ্রোতা, চলে আসলাম আমাদের অটো ইট যে প্রিকেট ইট যেটা আপনারা খোয়া করবেন সেই সাইডটাতে এখন চলে আসলাম। আপনাদেরকে এখন দেখাবো আমাদের যে খোয়া করার প্রিকেট ইটটা আছে সেটা। তো দর্শক, আমাদের এখানে সুন্দর কোয়ালিটির প্রিকেট করবেন সেই ইট কিন্তু আমাদের এই ব্রিকফিল্ডে অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু বাড়ি দিয়ে দেখাই, এগুলো কিন্তু পাথরের মতো কড়া আওয়াজ হবে, টনটন আওয়াজ করবে। এগুলো আপনারা 1000 ইট ভাঙলে আপনারা কিন্তু 85 স্কোয়ার ফিট যে খোয়া সেটা কিন্তু আপনারা পাবেন। এগুলোর আওয়াজ কিন্তু আসবে একদম পাথরের মতো আওয়াজ, দেখতেই পাচ্ছেন কতটা কড়া আওয়াজ হবে, একদম পাথরের মতো কড়া আওয়াজ আসবে। এগুলো নিতে পারবেন আপনারা মাত্র 10,500 টাকা করে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। আওয়াজটা দেখুন একদম পাথরের মতো কড়া আওয়াজ আসবে, যেটা অন্য অন্য ব্রিকেটের ক্ষেত্রে কিন্তু আসবে না, যেটা আমাদের অটোর ক্ষেত্রে আসবে। আর অটোটার কিন্তু মল্ডিং খুব ভালো এবং এটার কোয়ালিটিও খুব ভালো। এটা কিন্তু আপনারা অনেক সুন্দর কোয়ালিটির মল্ডিং পাবেন, কোনো ভিতরে কোনো গ্যাপ থাকবে না। এটা অনেক টাইট মাল, অনেক ভালোভাবে মল্ডিং করে তারপরে আমরা এটা তৈরি করেছি। তো যারা ইট নিতে চান আমাদের সাথে সরাসরি কথা বলে ইট নিতে পারবেন। আমাদের WhatsApp নাম্বারটি একটু তুলে রাখবেন। আমাদের WhatsApp নাম্বারটা হচ্ছে 01894430945। আরেকটা WhatsApp number হচ্ছে 01903220990। আপনারা সরাসরি সকাল 6টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন WhatsApp-এর মাধ্যমে। এছাড়া আপনারা সরাসরি আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন। আমাদের ব্রিকফিল্ডের নাম SAB Saiful auto bricks. ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। গ্রামের নাম হচ্ছে বারপাড়া। এটা লাঙ্গলবন্দ বাসস্ট্যান্ড থেকে 1 কিলোমিটার ভিতরে আসলে হবে। আর এদিকে দেখেন আরও অটো ইট আছে। তো যারা অটো ইট কিনতে চান, একদম ভালো কোয়ালিটির ফ্রেশ কোয়ালিটির অটো ইট কিনতে চান, সেমি অটো ইট, তারা কিন্তু চাইলে আমাদের ব্রিকফিল্ডে চলে আসতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কম দামে ইট কিনতে চাইলে আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। আর আমাদের ব্রিকফিল্ডের ঠিকানাটা তো আমি বলেই দিয়েছি। যারা ইট কিনতে চান কোনো ব্রোকারি হাতে না পড়ে সরাসরি আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আপনারা নিজেরা ইট কিনুন এবং ইট কিনে জিতবেন ইনশাল্লাহ এবং ভালো কোয়ালিটির ইট পাবেন। একবার আসেন, আসলে অবশ্যই আপনারা জিতবেন। মাত্র 10,500 টাকা। এটার দাম কিন্তু সবসময় বেশি থাকে। মূলত নতুন সিজন শুরু হবে, তার জন্য কিন্তু আমরা ইটগুলো কম দামে বিক্রি করে দিতেছি। তো যারা ইট কিনতে চান আমাদের ব্রিকফিল্ডে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম।